দাড়ি ছোট করে রাখে এ ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে হেসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে শুরু হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির দাড়ি লম্বা করা এটা রবি নির্দেশ তিনি বলেছেন হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্টির আগে সাহাবীদের কারো কাছ থেকে নাবিস সাল্লাম থেকে কোন হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বে প্রায় সব ওলামারাই ক্রাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু এখতেলাপ আছে আরবের কিছু আলামদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলামদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন আছে আরো কিছু আলেমদের ভিন্ন আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো ওয়াজিব আমরা বলি দায় রাখা শূন্য সেটা শূন্য এই অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায় রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যা ডেফিনিশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নাই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই

দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দাঁড়িয়ে নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায়নিয়া নিয়ে দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশিয়া দেশি মশারি তেলগুলো বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজিব আমল করেছেন সব পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়িয়ে রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন কিন্তু সেই সাথে লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু ভাই করছেন না আমরা মানুষ অন্যকে নিয়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায়ী রাখার তফিক দিস আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করবো আমার আখলাখটা ঠিক হয়েছে কিনা আমি বৌরে বাসায় গালি দেখি না আমি কর্মচারীদের সাথে চালালের মতো ব্যবহার করি কিনা আমি মানুষের হক মারি কিনা আমি দেখবো আমার বাকি আর কোথায় লেকিংস আছে সেটা আমি দূর করবো আমি দাঁড়িয়ে আছে এই জন্য যার দায়ী নেই তারে খোঁচা মারাই মারি করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায় লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদের কামলের তো অপেক্ষা মেসেঞ্জার গ্রুপ চ্যাটিং এ এস এম এস এর মাধ্যমে ইজাব কবুল হয়েছে দুজন সাক্ষীও ছিল মেসেঞ্জারে কোনো মোহর উল্লেখ করা হয়নি এখন বিবাহ হয়েছে কিনা মেয়ের বয়স তেরো বছর আজকাল আমাদের অনেক যুবকরা আল্লাহর শরীয়তের সাথে তামাশা করে তামাশা এগুলো অনেকে আল্লাহকে সাক্ষী সাজা অতি ভালো সাজা তো চোরের আলামত এত মানুষ থাকতে আল্লাহর বান্ধা থাকতে আপনি আল্লাহরে কেন সাক্ষী বানাচ্ছেন এই বিয়েগুলো বিশুদ্ধ নয় এগুলো বিশুদ্ধ নয় এগুলো জেনা হবে বিবাহের জন্য দুজন সাক্ষীর উপস্থিতি হিজাব কবুল থাকতে হবে এই মেয়ে বাচ্চা মেয়ে তার বাবা কোথায় মা কোথায় অভিভাবক কোথায় কোথায় কার মেয়ে জেনা করতে গিয়ে অনেক যুবককে শয়তান নেক্সরতে ধোকা দেয় তারা মনে করে আমরা হালাল করছি অথচ তারা জেনা লিপ্ত আছে আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে হেদায়ত দান করুন এগুলো জায়েজ নাই ভাই কোন ব্যক্তি যদি তার সম্পত্তি পাঁচজন সন্তানদের মধ্যে থেকে একজনকে বাদ দিয়ে চারজনকে লিখে দিয়ে দেয় সে ব্যক্তি মারা গেলে তার জানাজা নামাজ পড়া যাবে কিনা ভাইরা আমার আমাদের দেশে অনেকেই কাজটা করেন তেজ্যপুত্র করেন প্রচলিত আইনে তেজ্যপুত্রের কোথাও থাকতে পারে কিন্তু ইসলামের তেজ্যপুত্র বলতে কোন কিছু নাবিকারিম সোল্লাহসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছে কোন মুসলমান অন্য মুসলমানকে ত্যাগ করে চিরকালের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে এটা জায়েজ লাই হাল্লোলি মুসলিমিন আইয়ে আহা ফাফ আলাদ লায় তিন দিনের বেশি কোন মুসলমানের সাথে অভিমান করে সম্পর্ক ছিন্ন করা যায় আছে নাই এখন সন্তান খারাপ যত খারাপ আপনি সন্তানকে তথা কথিত তেজ্য করলেন করে কোনো সম্পদ দিলেন না বঞ্চিত করলেন আল্লাহর কাছে আর হবেন আপনার ঘরে জন্মগ্রহণ করেছে অতএব আল্লাহর কোরআনের মিরাসের আয়াতের নির্দেশের আলোকে এটা তার প্রাপ্য হক হয়ে গেছে হ্যাঁ সে যদি মোর্তাদ হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে সেটা মানে আমিরাল ইফ বা সে পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে কিন্তু মুসলমান আছে আপনার কথা শুনে না আপনার খায় খেদমত করে নাই আপনি অজুহাতে তাকে কিছু দিলেন না বাকি সন্তানদেরকে দিয়ে দিলেন আল্লাহর কদরে আসামি হতে হবে জায়েজ হবে এখন এটা যদি কোন লোক করে জীবদ্দশা দিতে চায় তাহলে সমান হারে দিতে হবে এই সাহাবী নবীজিকে এসে বলছিল ইয়া আমার সন্তানকে অমুক ছেলেকে আমি এটা দিয়েছি নবী সাল্লাল্লাহু বলেছেন বাকি সবাইকে দিয়েছো বলেন না দেই নাই তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় জন্য ভাইরা এই জুলুম করা যাবে না ইসলাম আমাদেরকে সাম্য এবং ইনসাফ শিখিয়েছে সেটা আমাদের সব ক্ষেত্রে করতে হবে এমন কি শত্রু হলে তার সাথেও আমাকে ইনসাফ করতে হবে আমাদের কষ্ট হয় আমার সাথে কারো শত্রুতা আছে সে আমার সাথে শত্রুতা করে কিন্তু তার বেলায় কোনো সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসলে আমি সত্য সাক্ষ্য দিলে তার পক্ষে যাই আমাদের দিতে মন চায় না কিন্তু এই দেওয়াটাই হলো ইমানের দাবি আল্লাহ বলেছেন ওলাইযিন ইয়াযিরি না শানা আনতুম আলা আল্লাহ

এখন যদি এই কাজ করেন তিনি মারা গেলে তার জানাজা পড়া যাবে না এমন কোনো কথা নেই তার জানাজা পড়বেন কিন্তু তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন সন্তানদের কর্তব্য হলো বাবা যাকে বঞ্চিত করছে আমাদের বাঘ থেকে তাকে দিয়ে আমরা ব্যালেন্স করে ফেলবো তাহলে আশা করা যায় আল্লাহ তালা বাবাকে হয়তো মাফ করবেন